তোমার ড্রয়ারও কিতা আছে একটু খুলোছেন?
ড্রয়ারও কিচ্ছু নাই তো।
খুলো না।
ড্রয়ারও কিচ্ছু নাই। ড্রয়ারও কিচ্ছু নাই তো।
এটা কিতা? এই, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এটা ছাড়ো, ছাড়ো, ছাড়ো না, এটা ছাড়ো না, ছাড়ো।
কিচ্ছু নাই।
ছাড়ো না, ছাড়ো না, আছে, আছে।
আর ওজন কিতা কইন এটা?
ছাড়ো না এটা, ছাড়ো না, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো না, তুমি খুলো না আপনার হাতের মধ্যে।
এটা করুন কেন আপনি? আর আমার দিকে চান না।
না, হাতের না, না, হাতের মধ্যে জিনিস আছে তো।
কিচ্ছু নাই।
আরে, হাতের মধ্যে জিনিস আছে তো।
উদন দা, ইটা করুন কেন?
তুমি এটা ছাড়ো না, দেখি না।
কিচ্ছু নাই এত।
হাতের মধ্যে জিনিস আছে হাতের মধ্যে, ওটা তুমি ছাড়বা নি?
কিচ্ছু নাই। আচ্ছা, উদন দা, ইটা করতেছেন কেন?
তুমি দেখাও এটা।
কিচ্ছু নাই এত।
দেখাও কইছি।
দে না, দে না, দে।
দাও।
কিচ্ছু নাই।
না থাকলে দাও না কেন?
আমরা বাইরের লোক না, আমরা বাইরের লোক না, কিচ্ছু হইতো না, ফালাই দিছি।
হ্যাঁ?
আরে।
কই ফালাইছে দেখছেন?
উদন দা, আচ্ছা, আপনি কি আমার ফ?
না, না, তুমি তো ফালাই দিছো করে।
না, না, আপনি কি আমার ফোন শুনেন না?
আমি কোর্টে আমি তো কোর্টে দেখছি।
আপনি আমার দিকে চান না। আপনি আমার দিকে চান না, আপনি আমার লুঙ্গিটা ছাড়েন না।
আমি তো কোর্টে দেখছি, এটা ফালাইছো করে।
আচ্ছা, আপনি আমার ফ। না, আপনি কি ফোন নিকন না, আপনার লগে কোনো খারাপ ব্যবহার আছে আমার?
না, না, তুমি এটা ফালাইলা কেন এটা? খোলো, এটা খোলো। এটা?
আহা রে ভাই, কি তো?
দেখুন।
এটা ছিট দিয়ে আছে কুদ্দুরা। এটা ছিট দিয়ে আছে কুদ্দুরা ভাই। আপনি আমার দিকে চান না, এটা করুন কেন ভাই? কি তো? এটা আমরা ভাই, আমি খাই তো কুদ্দুরা, কুদ্দুরা সিদ্ধি করি। আমি যেটা সত্য, এটা আমি কইতাছি।
ওই দেখ, ওই দেখ, দেখ।
বুঝুন দা?
ওটা কথা কইস না একদম। ওটা শেষ করলেই তো শেষ।
এটা কি আমি ব্যবসা ট্যাবসা করি ভাই আমি এটা? এদিকে চান না, আমার দিকে চান না, আমি কি ব্যবসা করি তো নে?
ব্যবসা তো করছ তুই।
হ্যাঁ?
হ্যাঁ, ছাড়ছে, ছাড়ছে, এটা গাজার ইয়া, গাজার পাতা।
ওই কোন, এটা না,
মোবাইল নাম্বার দিন।
দাঁড়ান। এর গাড়ির চাবি, ওই কি? বাইক চুরি করে দেন। আপনি এদিকে আবারও চুরি করে দেন তো বাইকের চাবি।
সব দিয়ে
গাড়ির চাবি, ওই যে বাইক চুরি করে দেন লক। এটা? এই বাইকের লক ইদি, বাইক স্কুটি চুরি করে দেন।
আচ্ছা।
আজকে আমরা বিশালগড়তে আসার সময় দেখছি, আমরা একটা গাড়ি দেখছি, আমরা তখন আমার সন্দেহ হয়েছে যে মারুতি ভ্যানটা দেখেছে যে এটা হয়তো কিছু একটা থাকতে পারে। রাতে বাজে প্রায় 11টা প্রায় কাছাকাছি। তখন আমরা গাড়িটা সার্চ করে দেখলাম গাড়ির ভিতরে ব্যাটারি, অবৈধ ব্যাটারি, দুই তিনটা ব্যাটারি, এরপরে কৌটা, গাঁজা, এরপরে মোটা মোটা দড়ি। তখন তারা তো জিজ্ঞাসা করছি, তে তখন নাম কইছি, তো নাম কইছি যে এদিকে একটা চিত্ত, তে আমার আপন করে আনছে। যে লক্ষ্মীবিল আজকা বিগত 2-3 দিন ধরে চুরি হইতেছে খালি। মানে এসব গোটা কোনো যন্ত্রণা আমরা অস্থির আছি। অন্য আমরা দিঘিতে আসতো না, ইদানিং চলছে এরকম। তো আমরা 2-3 দিন ধরে সবাই সবাই মানে থাকিয়া যে ধরতে হইব। আজকে পাইছি আমরা রাস্তার ভিতরে গাড়িটা পাইছি। আচ্ছা, বাইক লগে আছে পাঁচজন, হ্যাঁ, একজন পাইছি আর চারজন গেছে, গেছে।
আচ্ছা, তারা বাড়ি থেকে কি কি পাওয়া গেছে?
এর ভিতরে আমি তো অনেক, এর ভিতরে চুরি মাল পাওয়া গেছে, শিলু মিলু, শিলু পাওয়া গেছে, কাটা করা পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে, গাঁজা পাওয়া গেছে, ব্রাউন সুগারিও পাওয়া গেছে।